Hello everyone, welcome back to my channel Shree's Gallery. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা লং ভ্লগ শেয়ার করতে চলেছি। তো এই ভ্লগটা পুরোটাই হচ্ছে একটা বিয়েবাড়ির ভ্লগ। তো কার বিয়ে, আমরা কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন প্যাকিংটা করে নিই। আর আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে আশা করছি। তো পুরো ভ্লগটা দেখতে থাকো একদম স্কিপ না করে।
ট্রলিও বের করে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি আমার কাবার্ডে, আর এখন আমি শাড়ি সিলেক্ট করছি। আর এখানে আমার যে কটা শাড়ি আছে সে কটা শাড়ি খুবই ফেভারিট, আর কিছু কিছু বিষ্ণুপুর আর বাঁকুড়াতেও আছে, সব এখানে নেই। তো এগুলোর মধ্যে এখন সিলেক্ট করবো। আর এদিকে আছে আমার সব ব্লাউজ। তো আমি এখানে কয়েকটা শাড়ি সিলেক্ট করে নিয়েছি। এখানে দেখো, এখানে বেনারসি আছে, বালুচরি আছে, একটা ইয়েলো কালারের এমনি সিল্ক টাইপের আছে, আর একটা নেটের শাড়ি আছে। তো যেহেতু অনেকগুলো অকেশন আছে তাই অনেক কটাই শাড়ি আমি নিচ্ছি। তো শাড়ি তো সিলেক্ট হলো, এরপরে নিয়ে নিচ্ছি আমি ব্লাউজ। আর এই ব্লাউজগুলোর মধ্যে মোটামুটি এগুলো ম্যাচিং যেগুলো সেগুলো নিয়ে নিলাম, আর বাকি আরও কয়েকটা নিয়েছি যদি লাগে। তো এখানে আমার রেড কালারের ব্লাউজগুলো আছে, তো রেড কালারেরও একটা আমার ব্লাউজ লাগবে। এই ইয়েলো শাড়িটা আমি ভাবছি ওই ম্যাচিং ব্লাউজটার সাথে পরবো না। তো এখানে দেখতে দেখতে আমার এই ব্লাউজটার দিকে চোখ গেল, মানে এই রেড ব্লাউজটা আমার অনেক দিনের পুরনো, সেই বিয়েরও আগেরও এটা ব্লাউজ। তো আমার কাছে লেসও ছিল, ভাবলাম এটাকে একটু নতুনভাবে সাজিয়ে নেওয়া যাক। তো আমরা তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ভুবনেশ্বর থেকে, আর আমরা এখন যাচ্ছি আমাদের বিষ্ণুপুরের বাড়িতে। তোমাদেরকে আগেই বলেছিলাম না আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো আমার কাকুর ছেলের বিয়ে, ওই জন্যেই আমরা যাচ্ছি বিষ্ণুপুর। তো আজকে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত তো আমরা অ্যাটেন্ড করতে পারবো না, কেননা আমাদের পৌঁছতে পৌঁছতেই রাত হয়ে যাবে। আর এটা হচ্ছে বিয়ের দিনের সকালের ভিডিও। তো এই আউটফিটটা আমার ছিল রেড ইয়েলো, আর গায়ে হলুদে তো ইয়েলো ছাড়া মানাই না। আর এই যে আমরা তিন সখী রেডি হয়ে গিয়েছি। চলো এরপরে যাই বিয়ে বাড়িতে। আর এই যে কাকুর বাড়ি আমরা চলেও এসেছি, আর কাকুর বাড়ি আর আমাদের বাড়ি একদম পাশাপাশি, পাশেই একদম। এই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা। আর এই যে এখানে সকাল থেকে বাজনা বাজছে, মনটা ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর নিজেদের একটা বিয়ে বাড়ি মানে আসতে পারলাম, সবাইকার সাথে দেখা হবে, এটা ভেবেই ভীষণ ভালো লাগে। তো চলো তোমরাও দেখে নাও। তো গায়ে হলুদের রিচুয়ালস তো কমপ্লিট হয়ে গেছে, এরপরে মেয়ের বাড়িতে তত্ত্ব পাঠানো হবে। আর সকাল সকাল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি পরে নিচ্ছি আলতা। আলতা দিদি সবাইকে আলতা পরিয়ে দিচ্ছিল। আর ছোটদা আর বৌমনি পুরো রেডি তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে যাওয়ার জন্য।
তো আমরা এখন চলে এসেছি একটু ছাদে, এখন এখানে ফটোশ্যুট হচ্ছে। আর এখানে ভাইয়ের অবস্থা দেখো, ভাইয়ের বন্ধুরা সবাই মিলে ওকে এমনভাবে হলুদ মাখাচ্ছে, আর ও ভালো এনজয়ও করছে, তো ভালোই মস্তি করছে সবাই মিলে। আর এখানে এখন ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে, এরপরে তোমাদেরকে দেখাবো রাতের অনুষ্ঠান। আর রাত্রেবেলায় না আমি বরযাত্রী যাইনি, কেননা আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য আমি যাইনি। আর এখানে এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে, বর পুরো রেডি বিয়ে করতে যাওয়ার জন্য, বর আর বরের ভাই পুরো ম্যাচিং ম্যাচিং। আর এখানে কাকিমা আশীর্বাদ করছে, মিষ্টি খাওয়াচ্ছে, আর আমার মাও পুরো রেডি বরযাত্রী যাওয়ার জন্য, আমাদেরকে টাটা বলে চলে গেল। আর এই যে ওরা পৌঁছেও গেছে। আর এই যে হচ্ছে আমাদের নিতবর, নিতবরের ডান্সটা দেখো একবার। তো এখন হচ্ছে নেক্সট দিন সকালবেলা, আজকে বাড়িতে নতুন বউ আসবে আর আমি পুরো রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও দেখাই নতুন বউকে বরণ করা।
তুই এক কাজ কর, ওইদিকে চলে শুধু মায়ের মুখটাকে ধরে একবার, ভালো লাগবে। ওইদিকে চলে ভালো, ওইদিকে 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 ওই। এবারে কাকিমা যাও।
আচ্ছা ভিডিওটা করি ভালো করে, দিচ্ছে প্রমাণ।
ওটা ধরে ওটা ধরে।
দাঁড়াবো। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি বৌভাতের অনুষ্ঠানে যাওয়ার জন্য। আজকে হচ্ছে বৌভাত, আর বৌভাতের অনুষ্ঠানটা না বাড়িতে হচ্ছে না, এটা লজে হচ্ছে। রাত্রের রিসেপশান এবং বৌভাতের লাঞ্চটা যেটা সেটা হচ্ছে লজে হবে। তাই আমরা এখন সবাই মিলে যাব লজে। আর সকাল থেকে এতটা গরম না আজকে, মানে ইচ্ছেই করছে না শাড়ি টাড়ি পরে আবার ওখানে যেতে। আজকে প্রচণ্ড গরম, আর দুদিন ধরে কিন্তু বেশ ভালো ওয়েদার ছিল। আর বৈশাখ মাসে বিয়েবাড়ি মানে বুঝতেই পারছো কতটা গরম। তাই আমি অল্প অল্প করে একটু ভিডিও করছি। আর এই যে আমরা বেরিয়েও পড়েছি সবাই মিলে। তো তোমরা সৌরভকেও দেখতে পাচ্ছ, সৌরভ কালকে রাত্রেবেলাতেই এসেছে। আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি লজে। এই যে মা, তোজো, আরজু আর বৌদি সবাই মিলে গাড়িতে যাচ্ছি। আর বাবা, বড়দা, ছোটদা, বৌমনি এরা সবাই বাইকে যাচ্ছে। তো সবাই মিলে আমরা একসাথেই বেরিয়েছি। তো দেখতে দেখতে আমরা লজে পৌঁছেই গেলাম। এই যে ছোটদা, বৌমনি, বড়দা আমরা সবাই একসাথেই পৌঁছলাম। আর তারপরে একটু লেটও হয়ে গেছিলো আমাদের, ওই জন্য তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে আজকে কিছু মোমেন্টস তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন রেডি হয়ে পৌঁছে গেছি রিসেপশানে। আর চারিদিকটা এত সুন্দর সাজিয়েছিল যে কি বলবো। চলো প্রথমেই তোমাদেরকে চারিদিকটা ভালো করে দেখিয়ে নিই। আর তার আগে আমাদের নতুন বউকে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, কি মিষ্টি লাগছিল দেখতে। এই যে আমাদের আরজু আর তোজোর সাথে ফটোটা দারুণ এসেছে। আর আমাদের সাথেও একটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে বাকিটা দেখাচ্ছি।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
On top of the world. Dangerous times don't fly too high.
তো আমাদের আরজু আর তোজোকে দেখছো কি দারুণ মজা করছে ওরা দুজনে মিলে একসাথে পুরো কাকাইয়ের বিয়েটা এনজয় করেছে, খাওয়া দাওয়া ডান্স সব জায়গায় একসাথে। আর আমরা এখন চলে এসেছি একটু স্টার্টার খেতে। আমরা খাচ্ছি এখন চিকেন পকোড়া আর ফুচকাও খেলাম, স্টার্টারটাও খেতে খুবই ভালো ছিল। তবে সেদিন সবথেকে ভালো লাগছিল খেতে ওই ঠান্ডা ঠান্ডা মকটেলটা। আর এই জায়গাটা ছিল সেলফি জোন।
চল হটা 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 এসব আঙ্কেল কথা শোন দিল কি রানী, don't be funny, I am your রাজা। চল হটা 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 এসব আঙ্কেল কথা।
আমার রূপের নজর, রূপের নজর বেশি দেবে রূপে আর तेरे लिए दुनिया से नजरें चुरा के।
पीछे कुआं आगे मेरे खाई, तू ही बता जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी।
তো আমরা এখন বসে পড়েছি রাতে ডিনার করতে। আর এই যে আরজু এত ডান্স করেছে, মানে সবাইকে ডেকে ডেকে ডান্স করেছে, আর তোজো দুজনে মিলে। আর দেখো এখন কীরকম মানে ক্লান্ত হয়ে বসে আছে। তো চলো এখন তোমাদের সাথে রাতের মেনুটা শেয়ার করছি। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর প্রত্যেকটা আইটেম দারুণ ছিল খেতে। তো চলো এখন তোমাদের সাথে আজকের কিছু স্পেশাল মোমেন্ট শেয়ার করছি, আমাদের ফ্যামিলি পিক্স দেখে নাও। মিষ্টু আর রিমঝিমকে অনেক অনেক শুভেচ্ছা, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও যারা ভ্লগটা দেখছো তারাও ওদেরকে কনগ্রাচুলেট করে দিও। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ইন্টারেস্টিং ভ্লগে। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।